হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to a new vlog and most welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো এই গরমের মধ্যে। আজকে তো রোদ গরম মারাত্মক পরিমাণে বেরিয়েছে। যাই হোক, গরমকালে তো গরম লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করছি, আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চালমগজ আর বাদাম। কাজু বাদাম হলে খুবই ভালো হতো, কিন্তু কাজু বাদাম নেই, তাই চীনা বাদামের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে এঁচোড়ের রেসিপি, আর নিরামিষ। এটা নিরামিষভাবে খুব সুন্দর টেস্ট কী করে করা যায় সেইভাবেই, মানে সেটা নিয়েই থাকছে আজকের এই রেসিপিটা। আর তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এখন এঁচোড় কোথায় পেলাম। পেয়েছি, কিছু কিছু গাছ থাকে যেগুলোতে অনেক দেরি করে ফল হয়, তো সেই রকমই আর কি একজন মানে বিক্রি করতে এনেছিল, তো আমি নিয়েছি। আর আজকে আবার নিরামিষ ছিল, সেটার কথা মনে থাকেনি। এঁচোড়টাকে পেঁয়াজ রসুন দিয়ে মাংসর মতো কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে, কিন্তু এভাবে রান্না করে দেখো, এইভাবেও কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। আর দেখো এবার রেসিপিটা বলতে থাকি। কড়াইতে তেল গরম করেছি, এবার সেটাতে মানে তেল গরমটাতে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি। টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পর টমেটোটাকেও ভালো করে ভেজে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম আদা বাটা, অল্প পরিমাণে, আদা বাটা বেশি দিলে আবার গন্ধ করবে। সেটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে মানে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো এই গুঁড়ো মশলাগুলো দিয়ে এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর নিরামিষ মশলা তো খুব বেশি টাইম কষাতে হয় না, তেল ছেড়ে দেয়। তো এই যে দেখতেই পাচ্ছ এখন তেল ছেড়ে দিয়েছে। তো আগে থেকে আমি এঁচোড় আর আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, মানে হাফ সেদ্ধ। এঁচোড়টা হাফ সেদ্ধ হয়েছে, আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। মানে একসঙ্গে এঁচোড় আলু বানানো ছিল, কাটা ছিল আর কি, তাই জন্য আলুটা সেদ্ধ হয়ে গেছে। না হলে আলুটা সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এঁচোড়টাকে হাফ সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখন আমি যেটা করছি, ওই মশলাতে দিয়ে ভালো করে এঁচোড়টা আর আলুটা একসঙ্গে কষাবো, মশলার সাথে খুব ভালো করে কষাবো, অনেকক্ষণ টাইম নিয়ে কষাবো। নিরামিষ রান্নার যদি টেস্ট করতে চাও তাহলে কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে যদি মশলার সাথে সবজি বা যে কোনো যেটা রান্না করছি সেই জিনিসটা কষানো হয়, তাহলে কিন্তু সেটার টেস্ট ভালো হয়। আর কষানো হয়ে গেছে, এবার ওই বেটে রাখা ওই বাদাম আর চালমগজ বেটে রেখেছিলাম, তার সাথে অল্প একটুখানি পোস্ত দিয়েছিলাম, তো সব একসঙ্গে বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটা এবার দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আর বেশিক্ষণ কষাবো না, একটুখানি ওই মিনিট দুয়েক মতো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মানে মিক্স করে নেবো আর কি ওটা ও এঁচোড়ের সাথে ওই মশলাটা। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তারপর এতে জল ঢালিয়ে দেবো। আর জল ঢেলে দেওয়ার পর এটাকে আমি প্রথমে তো একটু বেশি আঁচে টকবক করে ফোটাবো, তারপরে কম আঁচে এটাকে ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। যখন দেখবো এর কালারটা চেঞ্জ হয়ে গেছে, ওপর একটুখানি তেলের মতো ভেসে উঠেছে, তখন এটা কিন্তু হয়ে যাবে। আর ঝোলটা যে যেমন রাখতে চাও, কেউ যদি হালকা গায়ে মাখা ঝোল খেতে চাও তো খেতে পারো, কেউ যদি একটু মানে একেবারে মাখো মাখো করতে চাও সেটাও করতে পারো, কেউ যদি একেবারে শুকনো শুকনো করতে চাও সেটাও করতে পারো। যেভাবেই রান্না করো না কেন খুবই ভালো লাগে, তবে খুব বেশি ঝোল করে দিলে কিন্তু ভালো লাগবে না। এদিকে এঁচোড়টা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি নুন ঝালটা টেস্ট করে নিয়ে নুন ঝাল লাগলে আবার দিয়ে দেবো। তারপরে দেখো ফাইনালি আমার কিন্তু হয়ে গেছে এঁচোড়ের রান্নাটা। দেখতেই পাচ্ছ কালার চেঞ্জ হয়ে গেছে আর উপরে তরকারির একটা সর পড়ে গেছে। তো হয়ে গেল এঁচোড়। এইভাবে রান্না করে একবার খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু। আর আজকে আমি বেশ কয়েকটা কাজ পেয়েছিলাম, আজকে নয়, এই কাজগুলো অনেক দিন আগেরই ছিল, তবে নিয়ে যায়নি। আজকে আমি ফাইনালি কমপ্লিট করলাম কাজগুলো। তো এই একটা জামা, এই ড্রেসটা দেখতে পাচ্ছ অনলাইন থেকে নেওয়া, এটা একটা আনারকলি ড্রেস আর এটা অনলাইন থেকে নেওয়া। আমাকে এটা দিয়েছিল কেন সেটা তোমাদের বলি। এই যে দেখতে পাচ্ছ সাইডে একটা সুন্দর পাড় বসানো রয়েছে, মানে ওইগুলোকে কি বলে আমার মনে পড়ছে না এই মুহূর্তে। তো ওইগুলো একটা নিচের ঘেরটাতে পুরোটাতে বসিয়েছি, কোমরটাতে বসিয়েছি একটা। আর এই যে দেখতে পাচ্ছ দু সাইডে যে বেল্ট করেছি, আর সেই বেল্টগুলোও কিন্তু এগুলো থাকেনি জামায়, আমি কিন্তু করেছি। ওড়নার থেকে অল্প একটু পরিমাণে কাপড় কেটে এগুলো করেছি। আর এই যে হাতেও দেখো এগুলো বসিয়েছি। হ্যাঁ, আর এগুলোতে স্টোন বসানো আছে, তো দেখতে এত সুন্দর লাগছে ড্রেসটা, মানে লুকটাই চেঞ্জ হয়ে গেল। তো বেশ খাটতেও হয়েছে আমাকে এতে, তবে খুব বেশি খাটনি অবশ্য করতে হয়নি। যাই হোক, এই কাজগুলো হয়ে গেছে, তো আমি এগুলো এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। প্রথমে তো কাস্টমার দেওয়ার সময় বলেছিল যে একটু এমার্জেন্সি আছে করে দিও, তো তারপরে দেখি কাস্টমার আর আসেনি, কাস্টমার নিতেই আসেনি, তো আমিও একটুখানি রিল্যাক্সভাবেই করছিলাম। তো এই দুটো ড্রেস ছিল, আর এই যে ওড়নাটা যেটা থেকে কেটে আমি করেছিলাম, আর একটা শাড়ি ছিল। তো ফাইনালি হয়ে গেছে এগুলো আমার। তো এবার ডাইরেক্ট চলে এসেছি সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলায় ভাগ্নি এরা, মানে আমার ননদের মেয়ে আর আমার একটা ভাসুরের মেয়ে, ওরা দুজনে মিলে খেলা করছিল। তো একটা গোলাপ জলের ডাব্বা জোর জবরদস্তি আমার কাকা শ্বশুরকে দিয়ে ঢাকনাটা খোলালো। তারপর তাতে দেখো একটা ছোট্ট চ্যাং মাছের বাচ্চা, চ্যাং মানে ওই চ্যাং ল্যাঠা মাছ হয় না, ওই চ্যাং ল্যাঠা মাছ যে কোনো একটা মাছের বাচ্চাকে ধরেছে কোনো রকমভাবে আমাদের পুকুর থেকে, আর জলে দিয়ে আর ওকে এখানে ডুবিয়ে রেখেছে। হ্যাঁ, একুয়ারিয়ামের মতো করার চেষ্টা করছে আর কি। তবে যাই বলো, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। একটা ছোট্ট মাছ ঘোরাফেরা করছে আর অর্ধেকটা মতো জল আছে, সবাই আমরা দেখছি, হাতে নিচ্ছি। তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আশা করি ভিডিওটা দেখতে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও।